আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের এই টিউটোরিয়ালের এগারোতম পার্ট, যেখানে থাকছে একশত ছিয়ানব্বই পৃষ্ঠার তিরিশ থেকে বত্রিশ নং প্রশ্নের সমাধান। তিরিশ নং প্রশ্নটি একটি সৃজনশীল প্রশ্ন, যার উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি sine theta equal to P, cos theta equal to Q, tan theta equal to R, যেখানে থিটা সূক্ষ্মকোণ। এখান থেকে আমাদের যে তিনটি কোশ্চেন সেট করেছে তার ক নং প্রশ্নতে আমরা দেখতে পাচ্ছি R equal to root over three inverse one হলে, এই যে রুট ওভার দিয়ে থ্রি তার সাথে মাইনাস ওয়ান, এটাকে আমরা বলবো থ্রি ইনভার্স ওয়ান, মানে পাওয়ার হিসেবে মাইনাস ওয়ান আছে। থেটার মান নির্ণয় করতে হবে। তো শুরু করছি কয়ের সমাধান। প্রথমে আর সমান যে মানটুকু দেওয়া আছে সেটা লিখে নিলাম। দেওয়া আছে আর সমান root over three inverse one. পরের লাইনে আর এর মান বসাই। আর এর মান হচ্ছে ট্যান থিটা, এখানে ট্যান থিটা লিখলাম। আর এখানে ইনভার্সের পরিবর্তে এই মাইনাস ওয়ান বাদ দিয়ে আমরা লিখতে পারি ওয়ান ভাগ, মাইনাস উঠে যায় ওয়ান ভাগ বসে, আর থ্রির উপরে পাওয়ার হিসেবে ওয়ানই থাকবে। এখানে রুটটা ওয়ানের উপরেও থ্রির উপরেও, আমরা যদি ওয়ানকে রুট করি তাহলে ওয়ান পাই, আর রুটকে থ্রিকে রুট করলে রুট ওভার থ্রি, তার মানে এখানে আমরা পাচ্ছি one divided root over three. এই যে মাঝখানের যেরকম বাঁকানো চিহ্ন, এটা কিন্তু ভাগ হিসেবে ব্যবহার করা হয়েছে। তোমরা অবশ্যই উপরের নিচে ভাগ চিহ্নটাই দিয়ে নেবা। থেটার মান বের করব। এই পাশে ট্যান আছে, ট্যান সরান লাগবে। ট্যান সরানোর জন্য এই পাশেও আমরা ট্যান নিয়ে আসবো। ওয়ান ডিভাইডেড রুট থ্রি, এখানে যা আছে তাই, ওয়ান ডিভাইডেড রুট থ্রির পরিবর্তে আমরা লিখতে পারি ট্যান ত্রিশ ডিগ্রি। ট্যান ত্রিশ ডিগ্রির মানই হচ্ছে one divided root three. Tan tan ভাগ করে দাও, তাহলে থিটা সমান আমরা পাচ্ছি ত্রিশ ডিগ্রি। থিটার মানই নির্ণয় করতে বলছে, অতএব নির্ণয় মান থিটা সমান তিরিশ ডিগ্রি। ক নংয়ের সমাধান শেষ, খ নংয়ে চলে যাচ্ছি। খ নাম্বার দেখো, P plus Q equal to root two হলে প্রমাণ করো যে থিটা সমান ফোর্টি ফাইভ ডিগ্রি। এখানেও থিটার মান বের করতে হবে এবং প্রমাণ করতে হবে থিটার মানটা যেন পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমে দেওয়া আছে দিয়ে পি প্লাস কিউ সমান রুট টু লিখে নিলাম। তারপরের লাইনে উদ্দীপক থেকে দেখো পি এবং কিউ এর মান দেওয়া আছে। দ্বিতীয় লাইনে আমরা পি এবং কিউ এর মান বসাবো, আর কোনো কিছুই করব না। পির মান সাইন থিটা, কিউ এর মান কস থিটা। দেখো এই ধরনের অঙ্কের সমাধান আমরা পূর্বেও করেছিলাম, এই পাশে তখন অন ছিল, বর্গ করেছিলাম। তো এই অঙ্কে যদি আমরা ওই নিয়ম প্রয়োগ করি সেক্ষেত্রে আমরা মান বের করতে পারবো, কিন্তু এই থিটার মান ফোর্টি ফাইভ ডিগ্রি হবে না। তো এখানে আমাদের ভিন্ন নিয়ম অবলম্বন করতে হবে। তো এখানে যে নিয়মটা অনুসরণ করব, প্রথমত সাইন থিটাকে ঠিক রাখলাম, কস প্লাস ছিল অপর পাশে গিয়ে বিয়োগ করে দিলাম, এই পাশে এসে রুট থ্রির সাথে রুট টুর সাথে বিয়োগ হয়ে গেল। তারপরের লাইনে আমরা এখন বর্গ করব।
এই যে এ পাশেও বর্গ মানে সাইনের উপর স্কোয়ার, এ পাশেও বর্গ করে নিলাম। এ পাশে সাইন স্কোয়ারে আর কোনো কাজ নাই, এটা যা আছে তাই। এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাও, রুট টু কে এ ধরো, কসকে বি ধরো, তাহলে square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। স্কোয়ারটা থিটার আগে আসবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমি একবারেই বসিয়ে নিলাম, কারণ ধরেই নিলাম যে তোমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা বুঝতে পারবে। তারপরের লাইন, এখানে স্কোয়ারের সাথে রুট কেটে যায়, থাকে হচ্ছে টু, আর বাকিগুলো যা ছিল তাই। এখন পরের লাইন আমরা সমানের এই পাশের মানগুলো সমানের বাম পাশে নিয়ে যাই, আর যখন সাইড চেঞ্জ করব তখন কিন্তু চিহ্নগুলো পরিবর্তন হবে। তো এখানে সবগুলো মান এই পাশে আসলো এবং সেই সাথে চিহ্ন পরিবর্তন হয়ে গেল, আর এই পাশে কিছু থাকে না, মানে শূন্য থাকে। দেখো টু ছিল প্লাস, এখানে এসে মাইনাস হয়েছে, minus two root over two cos theta ছিল, মাইনাস ছিল প্লাস হয়েছে, আর এখানে কস স্কোয়ার থিটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। এখন যোগ বিয়োগের পালা। দেখো এখানেও কস স্কোয়ার থিটা, এখানেও কস স্কোয়ার থিটা, তো তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, একই চিহ্ন, একই চিহ্ন থাকার কারণে এটা যোগ হবে, যোগ হয়ে হবে minus two cos square theta. তারপর এই ওয়ান আর মাইনাস টুর মধ্যে বিয়োগ করা যায়, কারণ এটা প্লাস এটা হচ্ছে মাইনাস, মাঝখানের যে অংশটুকু এটা আগে লিখে নেই, এই টু থেকে ওয়ান বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস ওয়ান সমান জিরো। তারপরের লাইনে আমরা মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে শুধুমাত্র এই ব্র্যাকেটের ভিতরে যে মানগুলো যাচ্ছে তাদের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে মাইনাস ছিল প্লাস হয়েছে, প্লাস মাইনাস হয়েছে, ওয়ানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, সমান জিরো। তারপরের লাইনে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিলে মাইনাসটা উঠে যায়। এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে আমরা টু কস স্কোয়ার থিটা দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি minus two root over cos theta plus one. পরের লাইনে এখানে আমরা এই এই লাইনটা একটু তোমাদের বুঝতে হবে, এখানে যে কাজটা করা হয়েছে, এখানে টু ছিল, অর্থাৎ এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যে square minus two A B plus B square, এই সূত্রের প্রয়োগ করব। এই সূত্রের প্রয়োগের জন্য এখানে টু আছে কিন্তু এর উপরে কোনো স্কোয়ার নেই, তো আমরা টুর উপরে একটা রুট দিলাম আর রুট কাটার জন্য স্কোয়ার দিলাম, আর কসের উপরে তো স্কোয়ার ছিলই, একদম হোল স্কোয়ার করে দিলাম। এটাকে এ ধরবো, তাহলে দেখো square minus two A B, B হিসাবে অন দিলাম, এতে মাঝখানের যে মানটা ছিল এর কিন্তু মানের কোনো পরিবর্তন হলো না, আর ওয়ানের উপরে একটা স্কোয়ার দিলাম, সমান হচ্ছে জিরো। এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেছে square minus two A B plus B square, A হচ্ছে root over two cos theta R B হচ্ছে ওয়ান, সমান জিরো, অর্থাৎ A minus B whole square সমান জিরো। উভয় পরের লাইনে উভয় পক্ষে বর্গমূল করো, স্কোয়ার এ পাশে যা রুট হবে আর শূন্যকে রুট করলে শূন্যই হয়। এখন ওয়ান আছে এদিকে মাইনাস, অপর পাশে গেলে প্লাস হয়ে যাবে। রুট টু আছে কসের সাথে গুণাকারে আমরা থিটার মান বের করব, এজন্য থিটাকে একলা করতে হবে, একা বানাইতে হবে। এখন রুট টু গুণ ছিল এ পাশে যা ভাগ হবে, ভাগ করলে আমরা পাচ্ছি ওয়ান ডিভাইডেড রুট টু, এখানে কিন্তু এটা ভাগ চিহ্ন। কস আছে এ পাশে কস নিয়ে আসতে হবে, ওয়ান ভাগ রুট টুর পরিবর্তে আমরা লিখতে পারি কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কস কস ভাগ হয়ে গেল, থিটার মান পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা কিন্তু প্রমাণ করতে সক্ষম হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কগুলো একটু বড়, তোমাদেরকে রিকোয়েস্ট করব একবার তো পারবে না, একবার না পারলে একাধিকবার করতে থাকো। আশা করি দুই তিনবার পর তোমাদের এই অঙ্কটা অবশ্যই আয়ত্তে চলে আসবে। গ রঙের সমাধানে চলে যাচ্ছি। Seven P square plus three Q square সমান ফোর হলে দেখাও যে ট্যান থিটা সমান one divided root three. Tan থিটার মান বের করতে হবে আর সেই মানটা হতে হবে ওয়ান ডিভাইডেড রুট থ্রি। তো আমরা সমাধানের শুরুতে রাশিটা লিখে নিচ্ছি, দেওয়া আছে seven P square plus three Q square equal to four. মান বসাও, পির মান সাইন, পির উপর স্কোয়ার ছিল এর জন্য সাইনের উপর স্কোয়ার, কিউ এর মান কস, কিউর উপর স্কোয়ার ছিল এর জন্য এখানেও স্কোয়ার সমান ফোর। দেখো ট্যান থিটার মান বের করার জন্য এখানে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা সাইনের মান বের করব এবং কসের মান বের করব। তারপরে দুটা সমীকরণ যখন গঠন হয়ে যাবে তখন সমীকরণ দুটা ভাগ দিল, অর্থাৎ সাইনকে যদি আমরা কস দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে কিন্তু আমরা ট্যানের মান পেয়ে যাব। এই পদ্ধতিতে এখানে সমাধান করব। তো এখানে সাইন আছে কস আছে, সাইন অথবা কস যে কোনো একটাকে রাখতে হবে, অর্থাৎ কস থেকে হয়তো সাইনে যেতে হবে অথবা তোমরা চাইলে কস থেকে সাইন থেকেও কসে যেতে পারো, যে কোনো একটার সূত্র বসালেই হবে। তো এখানে আমরা কসের সূত্র বসালাম, থ্রি এ যেদিকে seven sine square theta plus three যা ছিল তাই, কস স্কোয়ারের পরিবর্তে লিখলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটা কস স্কোয়ারের বর্গ সংক্রান্ত সূত্র, সমান দিয়ে এই পাশে ফোর। এখন থ্রি দ্বারা গুণন দেবো, থ্রির সাথে ওয়ান গুণন দিলে থ্রি, আর এদিকে প্লাস মাইনাসে মাইনাস হয়ে minus three sine square theta হবে সমান ফোর। যোগ বিয়োগ করো, এখানে আছে সেভেন সাইন স্কোয়ার থেটা, এখানে minus three sine square theta, তাহলে সেভেন থেকে তিনটা সাইন স্কোয়ার বাদ দিলে থাকবে হচ্ছে four sine square theta plus three সমান ফোর। থ্রি আছে এদিকে যোগ, অপর পাশে গেলে বিয়োগ হবে, তো ফোর থেকে থ্রি বিয়োগ দিলে আমরা পাচ্ছি ওয়ান। এদিকে ফোর আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা পাচ্ছি ওয়ান ডিভাইডেড ফোর, অর্থাৎ সাইন স্কোয়ারের মান পাচ্ছি ওয়ান ডিভাইডেড ফোর। এটা সমীকরণ এক। এখন এই সাইন থেকে আমরা কসের মানটাও বের করতে পারবো। আবার কস স্কোয়ার থেটা, কসের যে সূত্র এই যেখানেও বসাইছিলাম, কসের সূত্র বসাই one minus sine square theta. এখন সাইনের মান বসাই, এদিকে যা আছে তাই, এখানে সাইনের মান হচ্ছে ওয়ান ভাগ ফোর। এখন এখানে আমরা ভগ্নাংশের বিয়োগ করব। তো বিয়োগের জন্য প্রথমে হরগুলো লসাগু, এখানে ফোর হচ্ছে লসাগু, আর এটার নিচে কোনো হর নাই, হর না থাকলে লসাগুর সাথে সরাসরি লব গুণন দিবা। তো এখানে ফোর আর ওয়ান গুণন দিলে আমরা ফোর পাই। তারপর এই হর দ্বারা লসাগুকে ভাগ দিলে ওয়ান হয়, ভাগফল দ্বারা লবকে গুণন দিলে এই ওয়ানই থাকে। এখন ফোর থেকে থ্রি বাদ দিলে আমরা কস স্কোয়ারের মান পাচ্ছি থ্রি ডিভাইডেড ফোর। দুটি সমীকরণ হয়ে গেছে। এখন আমরা সাইনকে যদি কস দ্বারা ভাগ করতে পারি, আর সাইন ভাগ কসের মানই হচ্ছে টেন। এখানে সমীকরণে এক লেখা ছিল, আসলে সমীকরণ দুই হবে। এখন আমরা কি করব, সাইন অর্থাৎ এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা ভাগ দেব, এক ভাগ দুই করে পাই, অর্থাৎ এক নম্বরের বাম পক্ষকে দুই নম্বরের বাম পক্ষ দ্বারা ভাগ, একের বামে আছে হচ্ছে সাইন স্কোয়ার আর এখানে দুই আছে কস স্কোয়ার। তো আমরা বাম পক্ষের মানকে বাম পক্ষের মান দ্বারা ভাগ দিই, সাইনকে ভাগ দিলাম কস দ্বারা, আর এদিকে ওয়ান ডিভাইডেড ফোরকে ভাগ দেবো থ্রি ডিভাইডেড ফোর দ্বারা। এই পাশে সাইন স্কোয়ার ভাগ হচ্ছে কস স্কোয়ার, অর্থাৎ সাইন ভাগ কস, ট্যানের যে বিশেষ সূত্র সেই সূত্রের প্রয়োগ আমরা করতে পারি। এখানে থাকে ট্যান স্কোয়ার থিটা, আর এখানে ভগ্নাংশের ভাগ আছে, উপরের মানটাকে ঠিক রাখবো, ওয়ান ডিভাইডেড ফোর ঠিক রেখে এই ভাগের পরিবর্তে গুণন দিলাম, আর গুণন দিলে কি হয়, এই ফোর উপরে চলে গেল, থ্রি নিচে চলে আসলো, ফোরের সাথে ফোর ভাগ হয়, ট্যান স্কোয়ার থিটার মান পাচ্ছি one divided root over three. Square অপর পাশে গেলে রুট হবে, তো এখানে রুট করলে আমরা পাই one divided root over one divided three, অর্থাৎ root over one divided three. ওয়ানকে রুট করলে ওয়ান হয় আর থ্রির উপরে রুট থেকে যায়। এটাই দেখো প্রমাণ করতে বলেছিল, আমরা গণঙের সমাধানও করে ফেলেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের তিনটি যে সৃজনশীল প্রশ্ন ছিল তার তিরিশ নং অর্থাৎ শেষ প্রশ্নটির সমাধান। এখন দুটি বিশেষ ধরনের কোশ্চেন আছে যেগুলো ত্রিকোণমিতিতে এতদিন ধরে আমরা যা করেছি তার থেকে অনেকটাই বিচ্ছিন্ন ধরনের অঙ্ক। সেই অঙ্কগুলো পরীক্ষাতে খুব একটা আসে না বললেই চলে। আমি কখনো দেখিনি যে বোর্ড পরীক্ষাতে এই ধরনের কোশ্চেন এসেছে। তারপরেও তোমাদের পাঠ্য বই আছে, আমাদের অবশ্যই শিখতে হবে। প্রমাণ করো যে যে কোনো ত্রিভুজ এবিসি এর জন্য, এখানে একটা যে কোনো ত্রিভুজ নিতে হবে, সেই ত্রিভুজটা হতে হবে এবিসি, এর জন্য এবি সমান বিসি, অর্থাৎ যে ত্রিভুজটা নেব তার এবি আর বিসি এই দুটি বাহু পরস্পর সমান হবে। তো বুঝতেই পারছো এবি আর বিসি যখন সমান হবে, আমরা যদি সমকোণী ত্রিভুজ নেই, এবি আর বিসি এই দুইটার কোনোটাই কিন্তু অতিভুজ করা যাবে না, কারণ সমকোণী ত্রিভুজের অতিভুজ অন্য বাহুগুলোর চেয়ে কি থাকবে, অবশ্যই বড় থাকবে। তো এইটা সমান আমাদের প্রমাণ করতে হবে জিরো। তো সমাধান শুরু করছি। প্রথমেই বলেছি এটি কিন্তু অনেকটা ব্যতিক্রম ধরনের অঙ্ক, অনেকের কাছে জটিল মনে হতে পারে, দুই একবার করলে পারে অবশ্যই তোমাদের আয়াত আয়ত্তে চলে আসবে। মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান নব্বই ডিগ্রি, এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এই বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ, আর এই ত্রিভুজের এবি বাহু আর বিসি বাহু হচ্ছে পরস্পর সমান।
তারপর এখানে দেখো যে রাশিটা আছে, এখানে আমরা কস সি দেখতে পাচ্ছি, কস বি আছে, কস এ আছে। বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ, বি বিন্দুর জন্য আলাদা করে কসের কোনো মান বের করতে হবে না। কসের যে সূত্র, কসের সূত্র হচ্ছে বিপরীত বাহু ভাগ সরি কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। আমরা যদি বি বিন্দুতে কোণ নেই, বি বিন্দুতে কোণ নিলে এখানে সন্নিহিত বাহু আর ওই অতিভুজ কোনো কিছু থাকবে না, সব এলোমেলো হয়ে যাবে। এজন্য মূলত আমরা যে কাজটা করব, এ বিন্দু আর সি বিন্দুতে কোণ নিয়ে কসের মান বের করব এই বাহুর মাধ্যমে, আর কস বি বিন্দুতে যে কোণটা আছে ওটা সরাসরি নব্বই ডিগ্রি বসিয়ে দেব। কস এ, খেয়াল করো এ বিন্দুতে কোণ নিতে হবে। এ বিন্দু কোণের সাপেক্ষে এখানে আমরা লিখেছি কস, তাহলে মনে করো এই বিন্দুতে আমাদের সূক্ষ্ম কোণটা, এখানে যদি কোণ হয় এ বিসি হচ্ছে বিপরীত বাহু, এ বি হচ্ছে সন্নিহিত বাহু, আর বি বিন্দুতে কোণের জন্য এসি অতিভুজ। তো কসের সূত্র বসাই, কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু ভাগ অতিভুজ। এখানে সন্নিহিত বাহু এবি আর অতিভুজ হচ্ছে এসি। আমরা এখন কস সির সূত্র বসাই। কস সি, সি বিন্দুতে কোণ নিলে এখানে কোণ, তাহলে বিপরীত বাহু এবি, বিসি সন্নিহিত বাহু অতিভুজ এসি, তাহলে আসবে হচ্ছে বিসি ভাগ এসি। আর বি বিন্দুতে যে কোণ আছে কস, এটার জন্য বাহুর কোনো দরকার হবে না। আমরা বি বিন্দুতে যেহেতু কোণের মান দেওয়া আছে সরাসরি নব্বই ডিগ্রি আমরা বসিয়ে নেব। তো দেওয়া আছে এখানে আরও একটি তথ্য, এবি সমান হচ্ছে বিসি। লেফট সাইড লিখে নিলাম। লেফট সাইড লেখার পর যে কাজটা করব আমি একবারেই বলে দিই, তোমরা যে পরিবর্তনটা করবা, যেখানে কস সি আছে এই কস সির মান বসাইবা বি সি ভাগ এসি, যেখানে কস বি আছে এ সামনে এসি বিসি এটার কোনো দরকার নেই, এটার কাজ পরে। এটা কস বি, কস বির পরিবর্তে বসাবো হচ্ছে নব্বই ডিগ্রি, আর এর পরিবর্তে বসাবো এ কস এর মান হচ্ছে এ বি ভাগ এসি। এ মান দুটি খেয়াল রেখে আমরা পরের লাইনটা করে নিলাম। খেয়াল করে দেখো কস এ ছিল, এখানে কস সি ছিল, কস সি, কস সির মান বের হয়েছে বিসি ভাগ এসি, এ যেখানে বিসি ভাগ এসি বসাইছি, এখানে কস বি ছিল, কস বির মান হচ্ছে নব্বই ডিগ্রি, এখানে কস বি ছিল, কস বির মান হচ্ছে নব্বই ডিগ্রি, আর এখানে কস এ ছিল, এর মান এ বি ভাগ এসি, আর এখানে কস সি ছিল, সির মান বিসি ভাগ এসি। এখন নব্বই ডিগ্রিটা আমরা মান বসাই, এখানে এসির সাথে এসি ভাগ করা যায়, একটু পরেই করি। এখানে আগে ওই লাইনটা লিখে নিলাম, এখন আমরা ভাগ করব। দেখো এটা কিন্তু পূর্বের লাইনটাই, কোনো পরিবর্তন হয় নাই, নতুন পৃষ্ঠাতে যাওয়ার জন্য আমি একবার আবার লিখে নিয়েছি। এটি তারপরের লাইন।
এখানে কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, তো যেখানে যেখানে নব্বই ডিগ্রি ছিল সেখানে সেখানে আমরা জিরো বসিয়ে নিয়েছি। এখন এসির সাথে এসি ভাগ হয়ে যায়, এসির সাথে যদি জিরো গুণন দেওয়া হয় জিরো হয়, এখানেও জিরো হয়, তো অবশিষ্ট কি থাকে? এই লবের জায়গায় থাকে বিসি ইন্টু বিসি ভাগ এসি, বিসির সাথে বিসি গুণ আকারে, আর নিচে দেখো থাকে হচ্ছে এই বিসির সাথে জিরো গুণন হলে জিরো, এই শুধুমাত্র মাইনাস এবি থাকে, এই যেখানে সামনে মাইনাস এবি, তার সাথে যোগ আকারে এটা আছে। এখন এখানেও ভগ্নাংশ, নিচেও ভগ্নাংশ, আমরা জানি ভগ্নাংশের ভাগ করা যায় না, তো এই ভাগের পরিবর্তে আমরা কি নিয়ে আসবো? গুণন চিহ্ন। আর গুণন চিহ্ন নিয়ে আসলে এই মাইনাস এবির নিচে একটা ওয়ান আছে, এই ওয়ানটা উপরে যাবে, এখানে একবারেই করে দিয়েছি। দেখো B C into B C divided A C, আর এটার নিচে একটা ওয়ান ছিল, ওয়ানটা উপরে গেল, মাইনাস এবি নিচে আসলো। তারপর এখানে যে কাজ, আমরা প্রশ্নে দেখেছিলাম এবি সমান হচ্ছে বিসি, এখানে আমরা পরের লাইনেই এবির পরিবর্তে বিসি লিখব। খেয়াল করে দেখো এখানে সামান্য পরিবর্তন, অনেকের চোখেই পড়বে না যে কি পরিবর্তন হলো। এবি আর বিসি হচ্ছে পরস্পর সমান, এখানে এসে আমরা এবির পরিবর্তে বিসি বসালাম। এখন এই একটা বিসির সাথে একটা বিসি ভাগ দাও, তাহলে এখানে থাকে বিসি ভাগ এসি, সামনে মাইনাসটা চলে আসলো, কারণ এই মাইনাস প্লাসে মাইনাস হবে, যখন অন্তরা গুণন দেবো তখন মাইনাসটা সামনে চলে আসলো, বিসি ভাগ এসি, আর এখানে থাকে প্লাস বিসি ভাগ এসি। দেখো একই ধরনের দুটি ফাংশন বা ভগ্নাংশ, একটাতে প্লাস চিহ্ন আর একটাতে মাইনাস চিহ্ন, তাহলে একটা থেকে আর একটা বিয়োগ হয়ে যায়, বিয়োগ দিলে থাকে শূন্য, আর শূন্যই হচ্ছে এই অঙ্কের রাইট সাইড। আমরা একত্রিশ নং প্রশ্নের যেটা প্রমাণ করতে বলেছিল সেটা কিন্তু প্রমাণ করে দিলাম। এখন আমরা বত্রিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। বত্রিশ নং প্রশ্নর পড়ার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও আর এসএসসি পরীক্ষার্থী অথবা নবম বা দশম শ্রেণীর যদি শিক্ষার্থী হয়ে থাকো, তোমাদের কাছে জোর আবেদন থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আশা করি চ্যানেলটি দ্বারা তোমরা ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে ইনশাআল্লাহ। আমরা এখন বত্রিশ নং প্রশ্নের সমাধান শুরু করব। এটা অনেকটাই একত্রিশ নং প্রশ্নের মতোই। প্রথমে দেওয়া আছে যে কোনো ত্রিভুজ এবিসি এর জন্য। এখানেও আমরা একটা ত্রিভুজ নেব, সমকোণী ত্রিভুজ নিচ্ছি, কারণ আমরা ত্রিকোণমিতির যত অঙ্ক করেছি সবগুলো তো সমকোণী ত্রিভুজেরই ব্যবহার করেছি, এখানেও তার ব্যতিক্রম করব না। এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এখানে দেখো বের করতে হবে কি, এখানে এইটুকু শর্ত দেওয়া আছে, cot A plus cot B সমান হচ্ছে two cot C. Cot A cot B এই দুটা মান যোগ দিলে টু কট সির সমান হবে। এটা যদি হয় তাহলে প্রমাণ করতে হবে হচ্ছে A C square plus B C square সমান টু এ বি স্কোয়ার। তো মনে করি প্রথমে এই যে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিলাম যার বি বিন্দুতে সমকোণ।
এখন আমরা কট এর মান বের করব আর কট সির মান বের করব। বি বিন্দুতে যেহেতু নব্বই ডিগ্রি, এটার মান আলাদা করে বের করার দরকার হবে না। কট, কটের সূত্র কি? কটের সূত্র হচ্ছে ট্যানের বিপরীত। ট্যানের সূত্র কি? ট্যানের সূত্র সন্নিহিত বাহু, সরি বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। ট্যানের সূত্র বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু। এ বিন্দুতে যদি কোণ নেওয়া হয় তাহলে বি বিপরীত বাহু হচ্ছে বিসি আর সন্নিহিত বাহু হচ্ছে এবি। কিন্তু আমরা বসাবো হচ্ছে কটের সূত্র। কটের সূত্র ট্যানের বিপরীত, মানে উল্টা। ট্যানের থেকে আমরা কটের সূত্রটা লিখতে পারি সন্নিহিত বাহু ভাগ বিপরীত বাহু। এ বিন্দুতে কোণ হলে সন্নিহিত বাহু হচ্ছে এবি আর সন্নি বিপরীত বাহু হচ্ছে বিসি। তো আমরা এখানে কটের মান পাচ্ছি এবি ভাগ বিসি। অনুরূপভাবে কট সির মানটাও বের করে নেই। কট সির মান বিসি ভাগ এবি, তোমরা হিসাব মিলিয়ে নিতে পারো। তারপর যে মানটা দেওয়া আছে এটা লিখে নিলাম, cot A plus cot B সমান হচ্ছে টু কট সি। তারপর মান বসাই, কট এর মান এবি ভাগ বিসি, কট বির মান নব্বই ডিগ্রি কট, আর টু কট সি অর্থাৎ কট সির মান বসাবো হচ্ছে টু ইন্টু বিসি ভাগ এবি। তারপর ক্যালকুলেশন, এদিকে যা আছে তাই, কট নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, আর এখানে যা আছে তাই। জিরো দ্বারা যদি যোগ দিই এক্ষেত্রে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। এখানে টু দ্বারা বিসিকে গুণন করে নিলাম। তারপর এখানে আমরা আর আর গুণন করতে পারি। এবির সাথে এবি গুণন দিলে হবে হচ্ছে, আগে বিসির সাথে টু বিসি গুণন দিই, বিসির সাথে বিসি গুণন দিলে বিসি স্কোয়ার। এই স্কোয়ারটা কিন্তু শুধু সির উপরে না, বির উপরেও উপরেও নির্দেশ করে। আলাদা করে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, আমি তোমাদের বোঝার বোঝানোর জন্য এটা কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। বিসির সাথে বিসি গুণন হয়েছে তাহলে বিসি স্কোয়ার, সামনেটা টু ছিল টু, এবির সাথে এবি গুণন দিলে এবি স্কোয়ার। এখানে আমরা আর গুণন করে নিলাম। তারপরে এই যে লেফট সাইডটা লিখে নিচ্ছে, left side A C square plus B C square, পরের লাইনে মান বসাই এসি। এখানে দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন বোঝার জন্য, এসি হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ। আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এখানে এসি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এখানে এসির পরিবর্তে কিন্তু পিথাগোরাসের সূত্র থেকে A B square plus B C square লিখে নিলাম। আমি কোনো সাইড নোট লিখবো না, তোমাদের একটা বদভ্যাস শুধু স্ক্রিনশট নিয়ে নেওয়ার। যারা স্ক্রিনশট নিয়ে নেবে তারা কিন্তু অনেকেই বুঝতে পারবে না যেখানে কি ক্যালকুলেশন করা হলো। এসি স্কোয়ারের পরিবর্তে অর্থাৎ পিথাগোরাসের যে সূত্র অতিভুজ স্কোয়ার থেকে আমরা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের মান লিখে নিলাম। আর এদিকে আছে হচ্ছে বিসি, বিসি যা আছে তাই।
এবি স্কোয়ার যা আছে তাই, বিসি স্কোয়ার বিসি স্কোয়ার, তাহলে কত হচ্ছে two B C square. Two B C স্কোয়ারের মান কত বের হয়েছে এবি স্কোয়ার। তো পরের লাইনে টু বিসি স্কোয়ারের পরিবর্তে বসিয়ে দিলাম AB square, AB square আর এবি স্কোয়ার যোগ দিলে টু এবি স্কোয়ার। এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল। সমান রাইট সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে একশত ছিয়ানব্বই পৃষ্ঠার অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের সবগুলো সৃজন সবগুলো প্রশ্নের সমাধান। একাধিক পার্টে কিন্তু এই প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। তোমাদের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট টিউটোরিয়ালটি চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। বিদায় নিচ্ছি, পরবর্তীতে হাজির হব নতুন কিছু নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।